তুই আমার বাজা বাজা করে বলে ধরেছে, আমি ধরেছি
আমি জানি বিদেশি না গো, তাই জম্পেশ করে জড়িয়ে ধরেছি।
ওরে আমিও ধরেছি তো ধরে।
ও দিদি, তুমি আমি কি করে জানবো?
কি করে জানবো রে?
তুমি আমি কি করে জানবো? ও দিদি, ওই উড়ে যায় আমার পিজারার পাখি দিদি গো,
কোথায় গেছে রে? হায় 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 হায়
দিদি ধরে দে না তোরা, আর ওই পাখি না ধরে দিলে প্রাণে মরে যাবে বেহুলা।
আহা,
ওরে ওই উড়ে যায় পিজারার পাখি দিদি গো, দিদি ধরে দে না তোরা, ওই পাখি না ধরে দিলে দিদি প্রাণে মরে যাবে বেহুলা গো। দিদি গো, ও দিদি ধরে দে না তোরা, আরে ওই পাখি না ধরে দিলে দিদি প্রাণে মরে যাবে বেহুলা গো। আরে আলতো ছোঁয়াই দিয়ে গেল কপালের লেখা, দিদি ধরে দে না তোরা, ওই পাখি না ধরে দিলে দিদি প্রাণে মরে যাবে বেহুলা গো। ও দিদি গো, ও দিদি ধরে দে না তোরা, ওই পাখি না ধরে দিলে আমার প্রাণে মরে যাবে বেহুলা। ও দিদি।
ও বেহুলা এই দেখ এনেছি তোর মনে ছোড়া, বেহুলা
এই দেখ এনেছি ও তোর মন চোরে, বেহুলা এই দেখ এনেছি ও তোর মন চোরে, আবার মন চোরা বেহুলা প্রাণ হারা, আবার মন চোরা বেহুলা প্রাণ হারা। এই দেখ বলে চোর যদি না ধরতে পারি সেই পান্তার কল, দেখবে ভুলাই এনেছি রে তোর বাঁধা শিকার। চোর যদি না ধরতে পারি সেই পান্তার কল, দেখবে ভুলাই এনেছি রে তোর বাঁধা শিকার।
আবার এমনি করে রাখবি বেঁধে হৃদয় মাঝে, আবার এমনি করে রাখবো বেঁধে হৃদয়।
এই বেহুলা, বাবা যে মনে হচ্ছে তোর কাঁঠালের মতো বেঁধে গেছে।
ও দিদি, আমাকে যেই ডাকে সেই আমি ভাব কি করবো, আমার কপালে এরকম।
হ্যাঁ রে, বলে এই বেহুলা শোন, আরে কুমারকে অনেক কুকথা বলেছি, কুমারের পায়ে ধরে ক্ষমা চাইতে অবশ্যই যাবে।
সবাই জানে না। হ্যাঁ বাবা, আমরা ক্ষমা চাইবো, আমি রাজকুমারী ক্ষমা চাইতে জানি।
ও সে তো
তুমি শিখে দাও, শিখে দাও। বড় দিদি, বড় দিদি মায়ের মতো শিখে দাও, শিখে দাও।
তবে শিখে দি। আচ্ছা আয় আয় আয়, ধর পা ধর।
পা ধরবো। ওরে মুখানা তো চাঁদের কোনা, ওরে আহা মরে যাই গো, আমার রূপে ভুলে গেলাম না গো, রূপে ভুলে গেলাম গো। আর বাজারে আনিয়া মরে এখন বলো যাও গে যেতে, এখন কোথায় যাব বলো, যাও দাসী রে সঙ্গে করে। আর আজারে আনিয়া মরে এখন বলো যাও গে যেতে, এখন কোথায় যাব গো প্রাণনা, থাকবো সারা জীবন তোর চরণে। কুমার, কুমার, আমি যে তোমায় ভালোবাসি, তাই তোমাকে আমি জানি উঠতে বললেও তুমি উড়ে যাবে না। জানি গো ভালোবাসা ভালো কথা নয়, জানি গো পর কোনোদিন আপন হবার নয়।
তাই নাকি বেহুলা?
যারে যারে উড়ে যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি। যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে এসেছি। যারে যারে উড়ে যা। যারে ওই নীল আকাশে যা,
বেহুলা,
যারে নীল আকাশে যা, যারে যারে উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি। যারে যারে উড়ে যা।
বেহুলা, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা।
প্রাণনাথ,
তাই তোমাকে ভালোবাসার জন্যে এই নতুন নয়া বাজার আমি সৃষ্টি করেছি।
আমি কথা দিলাম, যদি বরমাল্য পরাতে হয় তোমার গলায় পরাবো। আমি অন্য কোনো পুরুষের দিকে নজর দেব না। তুমি আমাকে বিশ্বাস করো, আমি মনে প্রাণে তোমাকে ভালোবাসি। এ জনম নয়, যদি আবার জন্ম নিতে হয় যেন তোমাকে আমার পতিত্ব আমি বরণ করতে পারি।
তবে বেহুলা, হারিণী দিদিকে দেখলাম এই স্থানে আমাদের জন্য মিলন করিয়েছে, কিন্তু গেল গেল কোথায়? তবে কি সেই হারিণী দিদি?
বেহুলা, লখাই, তাকিয়ে দেখ একবার, একবার তাকিয়ে দেখ, আমি নই হাড়ির মেয়ে, আসিয়াছি শিবতনয়া দেবী মনসা।
মা গো, আর ছলনার জাল করে বিস্তার আজ তুমি আমাদের নয়া বাজারে মিলন ঘটালে। তবে মা, আমরা কি আর মিলন পাবো না এই পৃথিবীর বুকে?
ও মা, সিঁদুর আলতা শাড়ি, আলতা সিঁদুর,
তবে আজ যখন এসেছে মা, তোমাকে মনের মতো করে আমরা সাজিয়ে দিই মা।
আজ আলতা সিঁদুর শাড়ি মা নিয়ে আসবেন। আর এই নতুন নয়াবাজারে যারা সবাই আছেন সিঁদুর পরিয়ে যাবেন মাকে। মায়ের শীতে সীমন্তে সিঁদুর পরিয়ে আপনাদের শঙ্খ সিঁদুর অক্ষয় করতে।